চোখ রাখবো পরবর্তী সংবাদে। প্রতারণার অভিযোগে এক টিএসআর জওয়ানের বিরুদ্ধে যুবতী মামলা করলেও পুলিশ ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। এমনই অভিযোগ উঠল কাঞ্চনপুর থানার পুলিশের বিরুদ্ধে। ঘটনায় ক্ষোভ জানালেন প্রতারিত মহিলা। চলতি বছরের তেরো নভেম্বর কাঞ্চনপুর থানায় লিখিত অভিযোগ করেন এক যুবতী। তিনি অভিযোগে জানান, সুবিমল চাকমা নামে এক টিএসআর নিজেকে অবিবাহিত পরিচয় দিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যুবতীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। আরও অভিযোগ, একটি গ্রামে ঘর ভাড়া করে যুবতীকে নিয়ে বসবাস করতে শুরু করে জোয়ান। পরবর্তী সময়ে যুবতী জানতে পারেন সুবিমল চাকমা বিবাহিত। শোনাবো প্রতারিত যুবতীর কথা।
এখনো মানে অ্যারেস্ট হইছে না। এরপরে সুজিত চাকমা ডিআইবি হ্যাঁ মানে ষড়যন্ত্র করতেছে, আমার গ্রামে কইতাছে কোনো কেস টেস তারে হইতো না, কোনো কিছু হইতো না। এরপরে তার ইমিডিয়েটলি এখান থেকে মানে সরিয়ে নিতে। আমি তো এক মহিলা, আরেকজন মহিলা তো এরা যদি আরেকবার যদি এরকম করে হে তো কোনো কিছু হইতো না।
তিনি সুবিমল চাকমার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেন। অভিযোগ, কাঞ্চনপুর থানার পুলিশ অভিযুক্ত সুবিমল চাকমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। উল্টো থানায় এক পুলিশকর্মী নানাভাবে ভয় দেখানোর চেষ্টা করছে বলে অভিযোগ। সুবিচার চেয়েছেন যুবতী। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।